আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি চলে এলাম বৃষ্টির ভিতরে ঠান্ডা ঠান্ডা একটু পরিবেশে। নাস্তার পরে একটু চা নিয়ে বারান্দা, যদিও এটা আমার প্রতিদিনেরই অভ্যাস। চাটা আমি সাধারণত বারান্দায় এসেই খাই। সবাই বলে বারান্দা যখন থাকে না তখন মানুষ নাকি বারান্দায় এসে চা খাওয়ার খুব স্বপ্ন দেখে, কিন্তু বারান্দা হয়ে গেলে নাকি আর বারান্দায় এসে চা খাওয়ার সময় থাকে না। কিন্তু আমার ক্ষেত্রে তা উল্টা। আমি এখনও প্রতিদিনই বলতে গেলে বারান্দায় বসে চা খাই, এটা আমার প্রতিদিনের রুটিন। এই যে চা নাস্তা করার পরে আজকে একটু কাজ ছিল, বের হয়ে পড়লাম। বৃষ্টির ভিতরে প্রচণ্ড বৃষ্টি, যে তার মধ্যে এলাকায় রাস্তাগুলো পানিতে পুরো অবস্থা খারাপ, হাঁটু সমান পানি হয়েছে, রিক্সাগুলোর এত দাম বেড়েছে। এই যে আমার টুকিটাকি কিছু শপিং বাকি ছিল, একটা গিফট কিনতে হবে বাচ্চার জন্য, সেজন্য জামা কাপড় কিনতে গেলাম ছোট নিউবর্ন বেবির জন্য। আর এই যে আড়ং থেকে কিছু ফেস প্যাক নিলাম, এটা হচ্ছে আড়ংয়ের নিজস্ব প্রোডাক্ট, এটা হচ্ছে হার্বাল ফেস স্ক্রাব।
হ্যাঁ, আপনার লিখলো
এটা অবশ্য আমি ব্যবহার করিনি, ব্যবহার করলে দেখা যাবে আসলে কেমন। আড়ংয়ের এই তেলটা নিয়ে আসলাম, এটা যদিও আমি রিভিউ অনেক ভালো পেয়েছিলাম, সেই হিসেবে তেলটা আসলে কালার অনেক, গ্রানটা পুরো অরিজিনাল তেলের মতোই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো যাবে, এগুলো অ্যাকাউন্টস থেকে।
এটা হচ্ছে শ্যাম্পু,
এগুলো যখন আপনার সিলেকশন করে রিকুইজিশন যখন অ্যাপ্রুভ হবে।
আর্থ আড়ংয়ের শ্যাম্পু। এটা নিয়েছি, এটা বাথিং সোপ, এটা সাবান, দাম বেশি না, মাত্র 100 টাকা নিয়েছে।
এই করতেছে না, কারণ
এবার দেখা যাক এটার কাজ কেমন।
কেন ওই যে বিন এন্ট্রি সেভ হচ্ছে।
যদিও আমার শ্যাম্পুটা বেশি দরকার ছিল, আর সবগুলো আসলে গিয়েছি কেনার জন্য বেবিদের প্রোডাক্ট, বেবিদের একটা জামা কিনে নিয়ে আসলাম। এবার দেখা যাক ব্যবহার করে কী অবস্থা। এই যে বাসায় এসে আস্তে আস্তে বিকাল হয়ে গেল। যদি আমি ওখানে আরও আরেকটা কাজ করতে গেছি, ব্যাংকে গিয়েছিলাম, যে কাজটা হয়নি, তখন বাসায় চলে আসলাম। আসার পরে চা বানিয়ে চা ভাত খেতে খেতে 4টা বাজলো। তারপরে চা, হাজব্যান্ড যখন চান, আমি বাসায় এখন চার বদলে ইনকাম করা শুরু করে দিয়েছি। এই চাটার দাম বাসায় সব কিছু আছে, শুধু কফি দেওয়ার জন্য 20 টাকা উপরে কামাই নিলাম। কি বলেন, ভালো কাজ করেছে কিনা? এই যে এক প্যাকেট কফি বাকি ছিল আমার কাছে, যদি এটা আমার ব্যাগে ছিল, কফি শেষ হয়ে গেছে, যার কারণে কফির জন্য 20 টাকা নিলাম। যে আমার কাছে একটা প্যাকেট আছে, যদি ওইটা দিব তাহলে আমাকে 20 টাকা দিতে হবে। কি বলেন আপনারা, এটা কি ভালো কাজ করেছিলাম? 20 টাকা আমার ইনকাম হলো, যদিও 20 টাকা কিছুই না, তারপরে 20 টাকাটাই জোর করে নিলাম। এই যে এখন দুজনে মিলে চা খাবো। বিকাল হয়ে গেছে, বাইরে বৃষ্টি প্রচণ্ড, বৃষ্টিতে আসলে ঠান্ডা ঠান্ডা পরিবেশ। এই যে আজকে নিয়ে আসলাম 5 টাকা সুতা দিয়ে খুব সুন্দর করে একটি কাপড়ের tessel, আমরা যেগুলো কিনতে পাই বাজারে। যদি আমাদের এখানে দোকানগুলোতে tessel পাওয়া যায় না, লেসের দোকানগুলোতে গিয়ে খোঁজ করেছি, ওরা tessel নেই, যার কারণে নিজে ইউটিউব দেখে এটা বানিয়ে নিলাম।
বাবা, তোরা ইয়েটা ধার না তো বাঁকা গেছে।
খুবই উপকারী। আমি দেখলাম যেটা খুব সুন্দর কাজ করে। 5 টাকা একটা সুতা নেবেন, ব্লেড দিয়ে এভাবে একটা ধারালো ব্লেড নেবেন, সমান করে কেটে নেবেন। এই যে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে কাজটা করে নেবেন। এটা আসলে বলে বোঝাতে পারবো না, দেখে নেন। এই সোজা একটু টান দিলে এটা সুন্দরভাবে কেটে যাবে। আর কাটতেও খুব মজা লেগেছে আমার। এরপর আস্তে করে উপর থেকে একটা লেয়ার উঠিয়ে ফেললে হবে, উঠিয়ে নিতে হবে। এটা অনেকগুলো লেয়ার আছে, আপনি একটা শাড়ির জন্য অনেকগুলা বানাতে পারবেন। আমি যদিও অনেকগুলো বানিয়েছিলাম, সবগুলো আমার কাজে লাগেনি, কিছু রয়ে গেছে।
এটা তো বলছি, তোমার ইয়ে কই, খেলনা কই, তোমার কলম কোথায়?
এই যে উঠিয়ে ফেলছি। আলাদা করে এবার ছোট করে অল্প কিছু অংশ নিয়ে নেবেন, যেটুক আপনার মনে হবে। বেশি নিলে অনেক মোটা হয়ে যাবে। চিকন চিকন করে নিতে চাইলে চিকন করে নিতে পারবেন, বেশ বড় করে নিতে চাইলে বড় করে নেবেন। এই সুতাগুলো মোটামুটি লম্বাই ছিল, কিন্তু সুতাগুলো আর একটু লম্বা হলে আর টাসেলগুলো আরও সুন্দর হতো। যদি আমার শাড়ির সাথে একটু কি খারাপ লাগেনি, শেষে দেখতে পাবেন। টেসেলগুলোকে দুই ভাগ করে মাঝখান বরাবর, আসলে প্রথমে মাঝখান বরাবর আগে একটা সেলাই নিয়ে নেবেন। আমার ভিডিও করা আসলে হয়নি, যার কারণে এমন দেখা যাচ্ছে। প্রথমে মাঝখান বরাবর সেলাই একটা গিট দিয়ে নেবেন, যেন না খুলে যায়।
কি হয়েছে?
ওয়াশের ক্ষেত্রে যেন এগুলো না খুলে আসে। যেহেতু শাড়ি আমরা যদি ওয়াশ করি না, কিন্তু এটা আসলে ওড়নাতে লাগানো যায়, সেই হিসাবে যদি ওড়নাতে লাগাতে না যায়, লাগাবেন যখন ভালো করে আগে মাঝ বরাবর সেলাই করে নেবেন।
আহারে, কি ধরছে, কি ধরছে? আমি।
সেলাই না, সুতা দিয়ে গিট দিয়ে নেবেন, যেন এটা খুলে না আসে। কারণ খুলে আসলে আপনি আবার এটা কাজ করতে খুলে আসবে, ওয়াশ করতে পারবেন না, সুতোগুলো খুলে যাবে। এই যে দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। একটু ভালো করে খেয়াল করলে আপনারা এটা খুব সহজে পাবেন, খুবই সহজ কাজ। চাইলে যে কেউ মাত্র 5 টাকা দিয়ে সুন্দর করে নিজেই বাসায় ওড়না এবং শাড়ির জন্য ট্যাসেলগুলো তৈরি করে ফেলতে পারবেন। খুব সহজ একটি কাজ। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, জানি না কতটুকু বোঝা যাচ্ছে। এটাকে মাঝ বরাবর আমি একটু ভালো করে শক্ত করে বাঁধিয়ে নিলাম। এরপর সুতাটাকে ধরে টেসেলটাকে মাঝখান বরাবর ভাঁজ করে দিব।
দেখতে থাকুন। এই যে এবার একটু গিট দিয়ে নিলে হয়ে যাবে আমার tessel বানানো। খুবই সহজ, চাইলে যে কেউ বানিয়ে নিতে পারবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট দিয়ে জানাবেন কেমন হয়েছে আর কি করতে হবে। কারো কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, একটা লাইক দিয়ে রাখবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আস্তে করে টান দিলে, উপাস থেকে টান দিলে সুন্দর মতো একটা গিট পড়ে যাবে। এভাবে দু একটা গিট দেওয়ার পরে আপনার এটা সুন্দর মতো হয়ে যাবে। এই যে হয়ে গেছে। আর চাইলে আর একটা গিট দিতে পারেন। আমি ভিডিওটা যদি তাড়াতাড়ি করে দিতাম জিনিসটা ভালো করে বোঝা যেত না, যার কারণে আমি অনেক স্লো করে দেখালাম। 5 টাকার সুতা দিয়ে চাইলে আপনি অনেক শাড়িটাকে অনেক গর্জিয়াস করে তুলতে পারেন। এই যে আমার হয়ে গেছে আমার tessel. এবার কেচি দিয়ে সুন্দর মতো নিচটা একটু সমান করে দিবেন। আর সুতাটা দেখবেন যেগুলো একটু বড় সুতা, লম্বা সুতা, ওগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেসেলগুলো আর একটু বড় হবে। আমার টেসেলটা এখানে যতটা ছোট লাগছে কিন্তু ততটাও ছোট হয়নি, অনেক সুন্দর হয়েছে। আমি শাড়িতে লাগিয়েছি সবগুলোই tessel একসাথে। এই যে আমার সবগুলি হয়ে গেছে। এভাবে আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি, দেখতে থাকুন। প্রায় 15-20টার বেশি হবে, তো 15-20টার মতো হবে আমি বানিয়েছিলাম। আমার যদিও সবগুলো লাগেনি, সুতো কিছু অংশ রয়ে গেছে। এই যে এখন এটা আমি শাড়ির সাথে সেলাই করে নেব। এই যে আমি কয়েকটা শাড়ির সাথে সেলাই করে নিয়েছি। আপনাদের দেখা সুবিধার্থে আমি আর একটু ক্লোজ করে দেখাচ্ছি। আমার সবগুলো সেলাই করা শেষ। আর দু একটা প্রথমে আপনি 2-3টা প্যাচ দিয়ে নেবেন। 2-3টা প্যাচ শাড়ির সাথে দিয়ে এই যেভাবে শুধুমাত্র ওটা ট্যাসেলটার মাঝ বরাবর যেটা ভাঁজ তৈরি হয়েছে ভাঁজের মাঝখান বরাবর ঢুকিয়ে এভাবে একটা গেট দিয়ে দিলে সুন্দর আপনার এটা খুব শক্তভাবে লেগে যাবে। তবে প্রথমে শাড়ির সাথে 2-3টা প্যাচ দিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে, আর কিছু করা লাগবে না। খুব সহজে আপনি ট্যাসেলগুলো বানিয়ে ফেলতে পারবেন। এই যে হয়ে গেছে আমার শাড়ির tessel, একদম কিনা ট্যাসেলগুলোর মতোই হয়েছে, খুব সুন্দর। আমার কাছে তবে খুবই ভালো লেগেছে। নিজের হাতের কাজগুলো আসলে সবার অনেক ভালো লাগে, সেই জন্য হয়তো বা আমি কাজ করেছি, আমার কাছে দেখতে অনেক ভালো লাগছিল। এই যে এটা হচ্ছে আমার টোটাল কাজটা কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন, একটা কমেন্ট করে যাবেন কেমন লেগেছে, আর কে কে এটা দেখে কাজ করবেন বলে মনে করছেন সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।